আজকে যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা ব্যাঙ্গালোরের একটা সত্যি ঘটনা। ঘটনাটা ঘটেছিল দু হাজার চব্বিশের বারোই আগস্ট। ঘটনার দিন সকালবেলায় এক স্বামী স্ত্রী পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে যে স্ত্রী ছিল সে বলে তার বেস্ট ফ্রেন্ড, তার নাম হচ্ছে ললিতা। ললিতা কাল থেকে নিখোঁজ হয়েছে, তার ফোনও সুইচ অফ। পুলিশ বলে যে নিখোঁজ হয়েছে বলে তার কেন মনে হচ্ছে? তখন সেই মহিলা বলে ললিতা তার বেস্ট ফ্রেন্ড, সে একজন বিউটিশিয়ান, আর তার হাজব্যান্ড, তার নাম হচ্ছে উমেশ, সে একটা ট্রাভেল এজেন্সির মালিক, বেশ পয়সাওয়ালা একজন ভদ্রলোক। তো ললিতার সাথে তার হাজব্যান্ড উমেশের লম্বা সময় ধরে মনোমালিন্য চলছে, এক বছর তারা একসাথে থাকেও না। ললিতা ডিভোর্স চাইছে, উমেশ ডিভোর্স দিতে রাজি নয়। তাদের একটা পাঁচ বছরের ছেলেও আছে। কালকে মানে এগারোই আগস্ট সে নিজের বন্ধুর বাড়িতে আসে স্কুটি চাইতে। ললিতা নিজের বান্ধবীকে বলে যে স্কুটিটা দাও, কারণ কি আমার হাজব্যান্ড আমাকে ষাট কিলোমিটার দূরে কোনো একটা জায়গায় ডেকেছে ডিভোর্সের ব্যাপারে কথা বলতে, তো আমি সেই কথা বলতেই যাচ্ছি। তো যদি আমি ফিরে না আসি বা আমার সাথে যদি যোগাযোগ না হয় তাহলে কিন্তু তুমি পুলিশ স্টেশনে যেও, কারণ আমার হাজব্যান্ডের ওপরে একদম আমার বিশ্বাস নেই, সে একদমই ভদ্র মানুষ নয়। তো ললিতা যখন নিজের বান্ধবীর স্কুটি নিয়ে বেরিয়ে যাচ্ছিল ষাট কিলোমিটার দূরে নিজের হাজব্যান্ডের সাথে দেখা করতে, বান্ধবী বলে যে যেখানে যাচ্ছ কথা বলতে সেখানে গিয়ে নিজের লোকেশানটা আমাকে পাঠিয়ে দিও। ললিতা চলে যায়। সন্ধেবেলায় ছটা দশে ললিতার লাইভ লোকেশানটা নিজের বান্ধবীর ফোনে আসে। তারপর থেকে সে যখনই ফোন করে নিজের বান্ধবীকে, ফোন কিন্তু সুইচ অফ, কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছিল না। বেশ কিছু পরে ললিতার হাজব্যান্ড মানে উমেশ, সে সেই স্কুটিটা যেটা বন্ধুর কাছ থেকে ললিতা চেয়ে নিয়ে গেছিল, সেই স্কুটিটা চালিয়ে সে বন্ধুর বাড়িতে আসে। এসে বলে এইটা আপনার স্কুটি, ললিতা আপনাকে ফিরিয়ে দিতে বলেছে। বান্ধবী জিজ্ঞেস করে যে ললিতা তাহলে কোথায়, ফোন সুইচ অফ কেন, ফোনে কথা বলা যাচ্ছে না কেন? তখন সে বলে ললিতার কোথাও একটা জরুরি কাজ ছিল, তাকে আমি বাস স্টপে ছেড়ে দিয়েছি। সে বাসে ওঠার সময় বলেছিল যে আপনাকে যেন স্কুটিটা পৌঁছে দেওয়া হয়, সেই জন্যই আমি স্কুটিটা দিতে এসেছি।
রাত্রেবেলায় সে স্কুটি দিয়ে চলে যায়। সারা রাত বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড ললিতাকে কল করার চেষ্টা করে। সারা রাত যখন ফোন কলে তাকে পাওয়া যায়নি, তখন সকালবেলায় তারা দুজন পুলিশ স্টেশনে এসে সমস্ত ব্যাপারটা পুলিশকে জানায়। লাইভ লোকেশনটা তার ফোনে শেয়ার করেছিল ললিতা, সেটাও পুলিশকে দেওয়া হয়। পুলিশ বুঝতে পারে যে এটা হচ্ছে একটা ষাট কিলোমিটার দূরে একটা জঙ্গল টাইপের এরিয়া। এতটা দূরে নিজের ওয়াইফকে ডিভোর্সের ব্যাপারে কথা বলার জন্য কোনো ভদ্রলোক কেন ডেকেছিল, এই ব্যাপারে পুলিশের একটু সন্দেহ হচ্ছিল। পুলিশ টিম চলে যায় উমেশের বাড়িতে। উমেশকে ডেকে নিয়ে আসা হয় থানাতে জিজ্ঞাসাবাদের জন্য। উমেশের কাছে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে পুলিশ সফলতা পায় এটা জানতে যে উমেশ নিজের স্ত্রীকে সেই জঙ্গলে মেরে ফেলেছে। শ্বাসরোধ করে মেরে ফেলার পরে তাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। পুলিশ টিম উমেশকে সঙ্গে করে সেই জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে সে একটা জায়গা দেখিয়ে দেয়। সেখানটা পুলিশ টিম যখন খুঁড়ে, সত্যি সত্যি সেখানে ললিতার প্রাণহীন দেহ পাওয়া যায়। এই কেসটা প্রায় সলভ হয়ে গেছিলো, ললিতার বডিটাও পেয়ে গেছিলো পুলিশ। আর যে দায়ী এই ঘটনার জন্য, মানে তার হাজব্যান্ড উমেশ, সেও পুলিশ কাস্টাডিতেই ছিল। কিন্তু পুলিশের যে ইন্সপেক্টর, তার মাথায় তখনও একটা প্রশ্ন। সে বারবার উমেশকে জিজ্ঞেস করে যে তার হঠাৎ কেন মনে হয়েছিল যে সেই জঙ্গলটাতেই যেতে হবে। পুলিশের মনে হচ্ছিল যে উমেশ আগে থেকেই প্ল্যানিং করে ওই জঙ্গলে গেছিল। উমেশকে যখন জিজ্ঞেস করা হয়, উমেশ বলে না, সে আগে থেকে কখনোই ভাবেনি সে এরকম একটা ঘটনা ঘটাবে। কিন্তু সেই জঙ্গলে গিয়ে তারা দুজন, মানে হাজব্যান্ড আর ওয়াইফ যখন কথা বলছিল, ওয়াইফের কথাতে হাজব্যান্ডের এত রাগ হয় যে সে ওয়াইফকে শ্বাসরোধ করে মেরে ফেলে ও মাটিতে পুঁতে দেয়। পুলিশ কিন্তু কোনোভাবেই ব্যাপারটা বিশ্বাস করতে পারছিল না, বারবার একই প্রশ্ন তার কাছে করা হচ্ছিল। শেষ পর্যন্ত সে বলে যে সে ওই জঙ্গলটার ব্যাপারে জানতো না, কিন্তু তার ছোটোবেলার বন্ধু যার নাম কিরণ, কিরণের সাথে সে খেলা করে পড়াশোনা করে বড় হয়েছে। সেই কিরণকে সে নিজের প্রবলেম, মানে স্ত্রীর সাথে যে তার মনোমালিন্য, সেটা সে একবার বলেছিল। তখন কিরণ তাকে বলেছিল যে এখান থেকে ষাট কিলোমিটার দূরে একটা জঙ্গল আছে, এত ঘন জঙ্গল যে ওখানে জনবসতিও নেই, লোকজনের যাতায়াত খুব কম। ওখানে যদি কাউকে মেরে ফেলা হয় তাহলে কেউ বুঝতে পারবে না। এই কথাটা কিরণের কাছে জানার পরে সে মনে মনে ভেবেছিল যে নিজের স্ত্রীকে ওইখানেই ডেকে নিতে হবে আর যা ঘটানোর তার সাথে ঘটিয়ে ফেলতে হবে, আর সেটাই সে ঘটিয়েছিল। এবার পুলিশ টিম কিরণের খোঁজে উমেশ আর কিরণের যে ছোটোবেলাকার গ্রাম সেখানে চলে যায়। সেখানে গিয়ে সব লোকজনকে জিজ্ঞেস করছিল কিরণের ব্যাপারে। সবাই বলে যে কিরণের স্ত্রী পাঁচ বছর আগে কিরণকে ছেড়ে অন্য কোনো ছেলের সাথে পালিয়ে গেছে। এবার কিরণের স্ত্রী ছিল পূজা। কিরণ আর পূজার দুজনের লাভ ম্যারেজ হয়েছিল। তো কিরণের যে শ্বশুর বাড়ি, মানে পূজার মায়ের কাছে পুলিশ চলে যায়। পূজার মাকে জিজ্ঞেস করা হয় যে আপনার মেয়ে কিরণের বউ পূজা কোথায়? তার মা খুব লজ্জিত হয়, হয়ে সে বলে যে আমার মেয়ে আমার খুব ভালো জামাই, জামাইকে ছেড়ে পাঁচ বছর আগে একটা ছেলের সাথে পালিয়ে গেছে। তো পুলিশ টিম জিজ্ঞেস করে যে পাঁচ বছর পালিয়ে গেছে, আপনি খোঁজার চেষ্টা করেননি বা এখন কোথায় আছে সেটাও জানার চেষ্টা করেননি কেন? তখন সে বলে যে আমার জামাই খুব ভালো, আমার জামাই পুলিশ স্টেশনে গিয়ে মিসিং ডায়েরিও করেছিল, এখনও আমার জামাই আমার মেয়েকে খোঁজে। হারিয়ে গেছিল পূজা ফার্স্ট মে দু হাজার উনিশ সালে। তারপর থেকে পূজার আর কোনো খবর নেই, পাড়ার কেউ পূজার কোনো খবর জানে না। পুলিশের ব্যাপারটা একটু সন্দেহজনক বলে মনে হচ্ছিল। পূজার হাজব্যান্ড মানে উমেশের বেস্ট ফ্রেন্ড কিরণ, পুলিশ তাকে খোঁজে। খোঁজার পর তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে যখন পুলিশ তাকে থার্ড ডিগ্রি দিয়ে জিজ্ঞাসাবাদ করে, তখন পুলিশের সামনে আসে আরও নতুন একটা গল্প। গল্পটা ছিল কিরণ সবসময় নিজের স্ত্রী পূজার ওপর সন্দেহ করত। এই সন্দেহর জন্য তাদের দুজনের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকত। একদিন রাগের মাথায় কিরণ নিজের স্ত্রীকে মেরে ফেলেছিল। তারপরে নিজের স্কুটারের পেছন সিটে নিজের স্ত্রীকে প্যাকিং করে বেঁধে নিয়ে গিয়ে সেই জঙ্গলটাতে সে মাটি খুঁড়ে পুঁতে রেখে এসেছিল পাঁচ বছর আগে। নিজের শ্বশুরবাড়িতে গিয়ে বা গ্রামের সবাইকে কান্নাকাটি করে বলেছিল যে তার স্ত্রী কোনো একটা ছেলের সাথে পালিয়ে গেছে। সে বেশ কিছুদিন ধরেই ব্যাপারটা জানে, কিন্তু সে লজ্জায় কাউকে বলতে পারেনি। কিন্তু যখন পালিয়ে গেছে এবার না বলে আর কোনো উপায় নেই, সেই জন্য সে এই ঘটনাটা সবাইকে বলছে। সবার সহানুভূতি হয় কিরণের ওপর, সবাই কিরণকে বোঝায়।
আর কিরণের যে শাশুড়ি মানে পূজার মা, সে কিন্তু নিজের জামাইয়ের কাছে খুব লজ্জিত বোধ করে আর নিজের জামাইয়ের কাছে ক্ষমাও চায় যে তার মেয়ে এত বড় একটা খারাপ ব্যবহার নিজের জামাইয়ের সাথে করেছে সেই জন্য। জামাই কিন্তু বহাল তবিয়তে গ্রামে থাকে, ঘোরে, কেউ কোনো সন্দেহই করেনি তার ওপরে। আর তাদের যে বাচ্চাটা সেটা তার শ্বশুর বাড়িতে তার শাশুড়ির কাছে থাকে। খুনি কিরণের সবথেকে প্রিয় বন্ধু ছিল ললিতার হাজব্যান্ড উমেশ। ললিতার সঙ্গে তার ঝামেলা চলছে প্রায় এক বছর। ললিতা ডিভোর্স চাইছিল, উমেশ দিতে চাইছিল না, কারণ তাকে মান্থলি একটা বড় মাপের টাকা নিজের স্ত্রীকে খরচের জন্য দিতে হবে, কারণ তার একটা ছেলেও আছে। আর উমেশের ইনকাম বেশ ভালো, সে কোনোভাবেই নিজের স্ত্রীকে প্রত্যেক মাসে যে টাকাটা দিতে হবে যদি ডিভোর্স হয় সেটা দিতে চাইছিল না। সেই জন্য বারবার তাদের দুজনের মধ্যে কথাবার্তা চলছিল। সে এই ব্যাপারটা মানে নিজের চিন্তাটা এসে নিজের প্রিয় বন্ধু কিরণকে জানিয়েছিল। কিরণ বলে এর সবথেকে ভালো সলিউশন হচ্ছে স্ত্রীকে রাস্তা থেকে একদম সরিয়ে দিতে হবে। কিন্তু কিভাবে? উমেশ যখন জিজ্ঞেস করে তখন সে বলে যে এখান থেকে ষাট কিলোমিটার দূরে একটা জঙ্গল আছে, যেখানে যদি কাউকে মেরে ফেলা হয়, পুঁতে ফেলা হয়, কেউ কিন্তু জানতেও পারবে না। উমেশ নিজের বন্ধু কিরণকে জিজ্ঞেস করে যে এতটা শিওর হচ্ছে কিভাবে? তখন সে বলে পাঁচ বছর ধরে যে আমার স্ত্রী নেই, পুলিশ বা কোনো লোকজন সেখান থেকে কি তাকে খুঁজে বের করতে পেরেছে? তখন কিরণের ইশারাতেই উমেশ পুরো ব্যাপারটা বুঝতে পারে আর কিরণের কাছে শিখেই সে পুরো ঘটনাটা ঘটিয়ে ফেলেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত পুরো ব্যাপারটা সামনে চলে আসে। কিন্তু কিরণ আর উমেশ দুজনের দুর্ভাগ্য যে উমেশের স্ত্রীর বান্ধবী সকাল সকাল বান্ধবী হারিয়ে যাওয়াতে পুলিশ স্টেশনে চলে গেছিল মিসিং ডায়েরি করতে। এইভাবেই কিন্তু দুজন অপরাধী খুনি ধরা পড়ে। দুজনেই নিজেদের স্ত্রীকে মেরে ফেলেছিল। এখন তারা বিচারাধীন আসামি। ব্যাঙ্গালোরের আলাদা আলাদা জেলে তারা বন্ধ রয়েছে।